দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর তৃণমূল জিততেই ফুল বদল কোচবিহার জেলায় ঘাসফুল শিবিরে দলে দলে যোগ দিচ্ছেন বিজেপি নেতারা লোকসভা ভোটের হারের এফেক্ট শুরু কোচবিহারে ভাঙন এবারে বিজেপিতে দলে যোগ প্রসঙ্গত চব্বিশের লোকসভা ভোটের পশ্চিমবঙ্গে তৃণমূলের কাছে কার্যত পর্যদুস্ত হয়েছে বিজেপি বলা যেতে পারে রাজ্য জুড়ে যেন সবুজ ঝড় খুব স্বাভাবিক ভাবে তার প্রভাব পড়েছে গোটা রাজ্য জুড়ে বছর উত্তরবঙ্গে বিজেপি জমি করেছিল। কিন্তু এবারে লোকসভা নির্বাচনে ফলাফল যেন অন্য কিছুরই ইঙ্গিত দিল কেন্দ্রীয় মন্ত্রী নিশ্চিত প্রমাণিক পরাজিত হয়েছেন তার গড়ে উড়েছে ঘাসফুল শিবিরের পতাকা আর এরপরই কোচবিহারের ভেটাগুড়ি পঞ্চায়েতের উপপ্রধান এবং আরো নয় জন সদস্য বিজেপি ছাড়লেন যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে ফলে এই পঞ্চায়েতের দখল নিতে চলেছে তৃণমূল কংগ্রেস কোচবিহার কেন্দ্রে থেকে সাত লক্ষ অষ্টাশি হাজার তিনশো ভোট পেয়ে সংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া তার হাত থেকেই তৃণমূলের পতাকা নিয়ে ঘাসফুল শিবিরের যোগদান দলতাগী বিজেপি নেতা এবং কর্মীদের তারা বলছেন পঞ্চায়েতের উন্নতির জন্যই তৃণমূলের যোগ দিলেন তারা বৃহস্পতিবার সকালে ভেটাগুড়ি পঞ্চায়েত সমিতির উপপ্রধান সহ একাধিক বিজেপি কর্মী ফুল বদল করলেন কয়েকদিন আগে যারা ছিলেন বিজেপি তারাই হয়ে গেল তৃণমূল যোগ দিয়ে জানালেন তারা সবাই জনতার রায়ে নির্বাচিত তাই মানুষ যেদিকে তারও সেদিকে নতুন যোগদানকারী নেতৃত্বের কথায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন দিদির সঙ্গে আছেন তাই তারাও সেদিকে নবনির্বাচিত সংসদ বলেন ভুল বোঝাবুঝির কারণে হয়তো ওরা চলে গিয়েছিলেন কিন্তু এখন ভুল বুঝতে পেরে তারা আবার ফিরে এসেছেন আসলে মানুষকে ভয় দেখিয়ে ভেটাগুরি এলাকায় সংগঠন তৈরি করে বিজেপি এমনকি বিজেপির প্রধান উপপ্রধানদেরও নিগ্রহ করেছে ওরা ওই সব কিছুকে সবাই সমর্থন করেনি তাই অনেকে বিজেপি ছেড়ে দিয়ে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান দিলেন